হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আমিও বেশ ভালোই আছি। আর আজকে আমার ঘুমটা একদমই কাটেনি, আমি ঘুম থেকে উঠেও ঝিমাচ্ছিলাম। মাসি যেহেতু নিচে ঘর মুছছে আর চালু এখানে চলে এসছে আমার কাছে আদর খেতে। মাসি ঘর মুছে চলে যাওয়ার পরে আমি এখানে ভাতটা বসিয়ে দিলাম। আর ভাত বসানোর পরে আজকে একটা অন্যতম কাজ হলো, আমরা যেই ডাইনিং টেবিলটায় খাওয়া দাওয়া করি, ডাইনিং টেবিলটা অনেক দিন ধরে একটুখানি নোংরা হয়েছিল, তো আজকে আমি ওটাকে ভিম লিকুইড দিয়ে আর জল দিয়ে ভালো করে স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই কাজটা আমি সপ্তাহে একদিন করে করে থাকি, কিন্তু যেহেতু এই কদিন একটু ব্যস্ত ছিলাম তাই জন্য আর করা হয়নি। আজকে বেশি কিছু কাটার ছিল না, কাটার ছিল খালি আলু। আলুটাকে কেটে আমি চলে গেলাম ছাদটা পরিষ্কার করতে আর স্নান করতে। আর স্নান করে আজকে আমি নাইটি পরেছি, একদমই আমার অপছন্দের ড্রেস, কারণ আমার জামা কাপড়গুলো একটু একটু ভিজে ছিল আর কিছু জামা কাপড় নোংরা ছিল, কাচতে দেওয়া হয়নি, সেই জন্য আজকে আমাকে বাধ্য হয়ে নাইটি পরতে হলো। নাইটি পরতে আমি এই কারণেই পছন্দ করি না, কারণ পুচকু পাচকাদের পেছনে আমাকে এত দৌড়াদৌড়ি করতে হয়, নাইটি পরলে মনে হয় আমি পরেই যাবো হোঁচট খেয়ে। প্রথমেই আমার পছন্দের টোনারটা ইউজ করে নিলাম আর তারপরে ইউজ করে নিচ্ছি সিরাম। আমি হলাম মন মর্জি মতো রূপচর্চা করি, কখনো ইচ্ছে হলে করি, কখনো করি না, এই জন্যই আমার স্কিনটার এই দুর্দশা। আর আজকে কাজের কাজের মধ্যে আর একটা বিশাল বড় কাজ হয়েছে, সেটা হলো আমার চালুকে স্নান করানো। চালুকে আজকে শ্যাম্পু দিয়ে সুন্দর করে স্নান করিয়ে দিয়েছি সকাল সকাল। আর তারপরে আমি চলে আসলাম আর খেয়ে নিলাম প্রথমেই ছাতু। আজকে পুজো দেওয়ার আগেই আমি ছাতুটা খেয়ে নিচ্ছি, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, যেহেতু কালকে রাত্রে ডিনার করিনি। এতদিন ব্যস্ত থাকার কারণে আমার চালুকে আমি একদমই স্নান করানোর সময় পাইনি। রকিকে স্নান করিয়ে দেওয়াটা ইজি, কিন্তু চালু স্নান করতে গিয়ে প্রচণ্ড দুষ্টুমি করে, এই জন্য চালুকে সময় নিয়ে স্নান করাতে হয়। এবার পালা পুজো দেওয়ার, চলে আসলাম ঠাকুর ঘরে আর গোপলুদেরকে ঘুম থেকে উঠিয়ে স্নান করে জামা কাপড় পরিয়ে নিলাম। তোমরা প্রথমেই যে গোপলুটাকে দেখতে পাবে, এই গোপলুটাকে অনেক আগে বাবা এনেছিল, আর তারপরে যে গোপলুটাকে দেখতে পাবে, এই গোপলুটাকে অনেক জোর করে একটা মেলা থেকে আমি মাকে কিনতে বলেছিলাম। চালু রকিদের আজকে আগ্রহের একদমই শেষ সীমানা নেই, কারণ আজকে প্রসাদে দেওয়া হয়েছে ওদের পছন্দের শশা। আর চালু দেখেছো আমার একেবারে ঘাড়ের উপরে উঠে পড়েছে, আর ওর নজর পুরো ওই শশার দিকে। তারপরে আমি পুজো দিয়ে চলে আসলাম, কারণ এবার আমাকে করতে হবে রান্না। রান্নায় আজকে হবে হলো চিকেন আর লোটে মাছ। আর আমি যখনই যা রান্না করি সবসময় গুঁড়ো মশলাগুলোকে অল্প কিছুটা জলের মধ্যে ভিজিয়ে রাখি, এতে মশলাগুলোর স্বাদ কিছুটা বাটা মশলার মতন হয়। এখন আর মশলা বাটাবাটির সময় কোথায়, এই জন্য আমি এই জলের মধ্যেই গুঁড়ো মশলাগুলোকে দিয়ে বাটা মশলার স্বাদ বানানোর চেষ্টা করি। প্রথমেই আমি ধুয়ে রাখা আলুগুলোকে ভেজে নেব হালকা করে। আলুগুলো ভেজে তুলে নেওয়ার পরে আমি এখানে তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর তেজপাতা। তারপরে দিয়ে দেবো একটুখানি আদা রসুনের পেস্ট আর দিয়ে দেবো গুলে রাখা মশলাটা। মশলাটা একটুখানি কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি দিয়ে দেবো চিকেনটা। আর চিকেনটাকে কষতে দিয়ে আমার আজকে আর একটা মহান কাজ রয়েছে, সেটা হলো ফ্রিজ পরিষ্কার করা। ফ্রিজ পরিষ্কার করতে আমি একদমই পছন্দ করি না, কিন্তু ফ্রিজটা যেহেতু অনেক দিন ধরে বন্ধ আছে আর ফ্রিজটা সারাতে আজকে লোক আসবে, এই জন্য ফ্রিজটা আমাকে পরিষ্কার করে রাখতেই হবে। ফ্রিজটা পরিষ্কার করতে করতে চিকেনটাও কষা হয়ে যাওয়ার পরে আমি চিকেনটার মধ্যে জল দিয়ে চাপা দিয়ে দেবো, যাতে চিকেনটা আর আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর চিকেন রান্নায় আমি একটু বেশি করেই ঝোল ঝোল করি, কারণ বাবাকে যেহেতু ডক্টর রিচ খেতে বারণ করেছে, এই জন্য হালকা পাতলার মধ্যে ঝোলটা করা হয়। আর এই ঝোলের থেকে একটুখানি চালু আর রকির খাওয়ারে না দিলে ওদের তো মাথায় হাত পড়বে।
চিকেনটা হয়ে যাওয়ার পরে আমি এখানে লোটে মাছের জন্য মশলাটা বানিয়ে নিলাম, আর তারপরে লোটে মাছটাকে বসিয়ে দিয়ে চলে গেলাম বিছানাটা তুলতে। চালু এখানে বিছানার মধ্যে উঠে এমন এদিক আর ওদিক করছে যাতে আমি বিছানাটা তুলতে না পারি। আর রান্না বান্না হয়ে যাওয়ার পরে বাবা যেহেতু বললো যে একটু পরে খাবে, আমার তো প্রচণ্ড ঘুম পাচ্ছিলো, তা আমি একবার ভাবলাম যে ঘুমাবো কি ঘুমাবো না, কিন্তু এই টাইমে ঘুমিয়ে পড়লে আমার আর ঘুমটা ভাঙতে চাইবে না, তাই জন্য ভাবলাম যে একেবারে বাবাকে খেতে দিয়ে আমিও কিছু খাবার খেয়ে তারপরে না হয় ঘুমাবো। আর এখানে কুলফি আমার কাছে চলে এসছে আদর খেতে। কুলফি কোলে উঠে বসে থাকতে এত বেশি পছন্দ করে, পোগো আবার কোলে উঠলে তিরিং বিরিং করে, কিন্তু কুলফি কোলে উঠলে কোলের থেকে মোটেই নামতে চায় না। অবশ্য কুলফির এই অভ্যাসটা করানোর পেছনে একমাত্র আমিই দায়ী। কুলফি যখন থেকে ছোটো ছিল আমি কুলফিকে খুব কোলে নিতাম আর খুব চটকু পটকু করতাম, এই জন্য কুলফি এখনও কোলে উঠতে খুবই ভালোবাসে। আর তারপরে আমি খেতে দিয়ে দিলাম বাবাকে। আর এদিকে দেখো চালি রকি এখানে ঘুরঘুর ঘুরঘুর করছে, কখন বাবার খাওয়াবে তারপরে ওরা খাবে। আর আগের দিন ভেন্ডি আলুর যে তরকারি ছিল আর রুটি ছিল সেইটা দিয়ে আমি ব্রেকফাস্টটা আজকে সেরে নিলাম। রুটি খাওয়ারটা আমি একদমই পছন্দ করি না, কিন্তু কখনও কখনও সকালে ব্রেকফাস্টে বা বিকেলবেলা খাই, কিন্তু রাত্রে ডিনারে রুটি এইসব আমি একদম খেতে পারি না। অনেকেই দেখি ডিনারে রুটি খায়। তারপরে ব্রেকফাস্ট করে আমি একটুখানি 1 ঘন্টা ঘুমিয়ে পড়েছিলাম। আর বাবা আমাকে ডেকে বললো যে মাছ নিয়েছে, তারপরে আমি মাছ কাকুর থেকে মাছটা নিয়ে এসে ধুয়ে রাখলাম। আর তারপরে আমি লাঞ্চটাও একেবারে সেরে নিলাম। যেহেতু আমার শ্যাম্পুটা করা বাকি ছিল, এই জন্য ভাবলাম শ্যাম্পুটা করে নেওয়া যাক। আর শ্যাম্পু করে এসে আমি এখানে পাখিগুলোকে খেতে দিয়ে দিলাম। যেহেতু লাঞ্চ হয়ে গেছে আমি আমার ওষুধটাও খেয়ে নিলাম, কারণ এখন আমাকে দুটো করে ওষুধ খেতে হচ্ছে। একটা ওষুধ থাকে ওপরে আমার ঘরে, আর একটা ওষুধ থাকে নিচের ঘরে। ওষুধ ফষুধ খেয়ে আমি এখানে ভাবলাম একটুখানি ফোন টোন ঘাটা যাক। তারপরে ফোন ঘাঁটতে ঘাঁটতে আমি আবার যে কখন আরেকবার ঘুমিয়ে পড়েছিলাম আমার তো কোনো খেয়ালই নেই। বিকেলে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি আর মেখে নিচ্ছি আমার পছন্দের জেল। এই জেলটা মাখতে আমি খুবই পছন্দ করি, কিন্তু এটাও আমি ওই রকমই মাখি, একদিন মাখি তো আর একদিন মাখি না। এই জেলটা মাখলে যেহেতু মুখটা পুরো ঠান্ডা হয়ে যায়, এই জন্য এই জেলটা মাখতে আমার খুবই ভালো লাগে। তারপরে চলে আসলাম সন্ধে দিতে। সন্ধে দেওয়ার পরে তারপরে বাবার আর আমার জন্য চা করে নেবো, এই জন্য আগে এসে সন্ধেটা দিয়ে নিচ্ছি। পুজো দেওয়ার যে সকালের শশাগুলো ফ্রিজের মধ্যে ছিল ওগুলো ভাবলাম পুচকুদেরকে দিয়ে দেওয়া যাক বিকেলবেলা। ওগুলো পুচকুদের দিয়েছি আর ওদের উল্লাসের শেষ নেই, ওরা শশা আর আপেল খেতে খুবই ভালোবাসে। হতে পারে আমার চালু খুবই দুষ্টু, কিন্তু বাবার দিক থেকে চালু খুবই দায়িত্ববান। চালু আগে বাচ্চাগুলোকে দেয়, তারপরে চালু নিজে খায়। যে কোনো খাবার খাওয়ার আগে চালু আগে বাচ্চাগুলোর মুখের সামনে ফেলে দেয়, ওরা খেলে তারপরে চালু খায়। তারপরে শরীরটা একটুখানি খারাপ লাগছিল বলে আমি চা বিস্কিট খেয়ে একটুখানি রেস্ট নিচ্ছিলাম। আর তারপরে ঘুম থেকে উঠে বাবাকে ডিনারটা দিয়ে আমি নিজেও শুতে চলে গেলাম। তো চলো, গুড নাইট।